তো এই পেশেন্স শুধু ওয়েস্ট বেঙ্গলই দেখাতে পারে, তার জন্য একবার জোরে হাততালি হবে। ফ্যান্টাস্টিক। তো আপনারা যে অত ধৈর্য রেখে এখন অব্দি আছেন, আরো আধ ঘন্টা প্রোগ্রাম আছে, আধ ঘন্টার পরে সবাই নিজের মতো ড্রেস চেঞ্জ করে এখানে আসতে পারেন। এন্টারটেইনমেন্ট প্রোগ্রাম আছে, ডিজে চলবে, গান চলবে, ডান্স হবে, যে নিজের মতো এসে এখানে ডান্স করতে পারবেন। তো আধ ঘন্টার পরে সেই প্রোগ্রামটাও চলবে। তো সবাই সেই জন্য আর যা হয়েছে হয়েছে, এখনো আধ ঘন্টা পরে সবাই মন খুলে কিন্তু ডান্স করতে পারবেন। তো my dear friends, আজকের প্রোগ্রাম, আজকে কিন্তু আমরা এখানে যতজনই আপনাদেরকে দেখতে পাচ্ছি, এটা কিন্তু নর্মাল মানুষের প্রোগ্রাম নয়। এখানে একটা 6000 OSB মানে 16,000 টাকা দিয়ে জয়েনিং করার পরেই ম্যাক্সিমাম লোক এসছে, আর মোর দ্যান 250 লোক যারা এলডিপি অ্যাচিভ করেছে। এলডিপি মানে সবাই এখানে জানেন 1,20,000 টাকা টিম থেকে ব্যবসা করালেই হয়, তাই না? তো আজকে এইভাবে অ্যাচিভমেন্ট নিয়ে আমরা অত লোককে এসেছি। অনেক যেটা অভিজিতা বলছিল বা যেটা আমিও ফিল করছিলাম, কারণ নেটওয়ার্ক তো আমরাও করেছি বা নেটওয়ার্ককে ফিল করতে পারি। অনেক কোম্পানি ফ্রিতে নিয়ে আসলে অত লোক নিয়ে আসতে পারে না। দীঘাতে নিয়ে এসে কিন্তু এইভাবে করেনি প্রোগ্রাম, ফ্রিতে নিয়ে আসলে নিয়ে আসতে করতে পারে না। আর আমরা শুধু একটা ছোট অফার দিয়েছিলাম, সেই অফারটাও আবার আগে ক্লোজ করতে হয়েছে আমাকে। সেই অফারটাও ছিল 5 তারিখ অবধি দিয়ে যাবো ওএসবিটা, যেটা আমাকে যে কোনো ভাবে দেখার পরে যে 600 ক্যাপাসিটি মোর দ্যান 750 হয়ে গেছে। 31 তারিখ দিওয়ালি রাত্রি কালী পুজো, সেদিনকে আমাকে বিকাল অ্যানাউন্স করতে হলো যে আজকের পর মানে আজকে রাত্রি অবধি যা মারবে অ্যাচিভমেন্ট ধরাবে, তারপরে এটা পাওয়া যাবে না। তো এটা একটা মাত্র একটা ছোট্ট লক্ষণ যে procreative ফ্যামিলি কোথায় যেতে চলেছে। তাহলে আমিও লাকি, আপনারাও প্রত্যেকে লাকি, আমরা সবাই both side we are lucky, যে আমি আপনাদের মতন মানুষ পেয়েছি আর আপনি প্রোক্রিয়েটিভের মতন কোম্পানি পেয়েছেন। তো বোথ we are lucky যে আজকে যে টাইমে procreative আপনারা পেয়েছেন, যে টাইমের মধ্যে আপনি পেয়েছেন, এই টাইমটাকে যদি কাজে লাগাতে পারেন, বিশ্বাস করুন আমরা এটাকে West Bengal থেকে বাইরে তো ইন্ডিয়াতে নিয়েই যাব, ইন্ডিয়াতে নাম্বার ওয়ান কোম্পানি এটা করবোই, মিশন এটা আছে, হবেই। আর ওয়ার্ল্ডেও যখন নাম্বার ওয়ান কোম্পানি হব তখন আপনাদের জায়গাটা ভাবুন কি হবে my dear friends.
জাস্ট ইমাজিন যে কি টাকা হবে। তাহলে আপনারা উইনার অলরেডি হয়ে গেছেন, প্রকৃতির এসে অলরেডি উইনার হয়ে গেছেন। বাট এই উইনারটাকে যদি কাজে লাগাতে হয় তাহলে পারফরমেন্সটা দেখাতে হবে। শুধু জয়েন করে নিলেই জীবন কিন্তু পরিবর্তন হয় না, ঠিক কি ভুল? যে টাইমে পেয়েছেন এই টাইমটাকে যদি আপনি কাজে লাগাতে পারেন, এই টাইমটাকে যদি আপনি সত্যি করে ভাবতে পারেন, এই 3 বছর যদি এটাকে কাজে লাগাতে পারেন লাইফে, জীবনে, 2030 অব্দি আমি বলতে পারি আপনাকে, যদি এটাকে কাজে লাগাতে পারেন তাহলে আপনি পয়সা পয়সা হচ্ছে সবাই ভালো লাগে, এখনো যা যত কামায় পয়সা খুব ভালো লাগে, পয়সা কোনোদিন কারো খারাপ লাগে না, ঠিক কথা তো? বাট procreative আপনাকে অত টাকা দেবে যে খরচার জন্য ভাবতে হবে না, আপনি খরচা করতেই থাকবেন করতেই থাকবেন, টাকা আসার জন্য রাস্তা করে দেবে procreative। তার হচ্ছে সব থেকে বড় পয়েন্ট রিওয়ার্ড পয়েন্ট, সব থেকে বড় point reward point. Unique point আমার বলার কোনো দরকার নেই, কেন এখানে প্রত্যেকেই সবাই অ্যাচিভ করে এসেছে। নতুন মেম্বার আসলে আমাকে বলতে হতো প্রো ক্রিয়েটিভে কি কি জিনিস এমন ইউনিক আছে যে ইউনিকটা কারো কাছে নেই। সেই ইউনিকটা আমি আশা করি আপনাদের বলা দরকার আছে। 8-9খানা ইউনিক এমন এমন পয়েন্ট আছে, যদি নেটওয়ার্ক করতে হয় my dear friend, যদি নেটওয়ার্ক করতে হয় আর অনেস্টলি ভেতর থেকে যদি আপনি দেখেন, তো আমি একটা কথা বলতে পারি, আগে নিজেকে ভাবান, নিজেকে ভাবান তো, যদি নেটওয়ার্ক করতে হয় তাহলে এই যত রকমের সমস্যা হয় নেটওয়ার্ক মার্কেটিং এ, সেটা কি অন্য জায়গায় সলিউশন আছে? কোথাও সলিউশন নেই। ভালো করে দেখুন, অন্য জায়গায় সলিউশন নেই, কিন্তু সেখানেও কোটি টাকা রোজগার করার মতো লিডার আছে, সেখানেও কোটি টাকা রোজগার করার মতো লিডার আছে। তাহলে আপনাদের হাতে কি পেয়েছেন ভাবুন তো? সেই জায়গায় যদি সেই রকমের সলিউশন নেই, যে রকমের প্রবলেম মানুষ ফিল করে সেই প্রবলেমের অন্য জায়গায় সলিউশন নেই, সেখানে কোটি টাকা কামাচ্ছে, আর আপনার কাছে সমস্ত রকমের সলিউশন আছে। যে একটা নেটওয়ার্ক মার্কেটিং করতে গেলে মানুষের দরকার হয়, এই রকমের সলিউশন পাওয়ার পরেও যদি আপনারা সেই জায়গা না ধরতে পারেন, সেই ড্রিম পুরো না করতে পারেন, আপনার যা স্বপ্ন আছে টাকা রিলেটেড যদি আপনি পুরো না করতে পারেন, তাহলে কোথায় করবেন পুরো my dear friends? কোথায় করবেন? স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে যাবে। স্বপ্নকে বাস্তবে পরিবর্তন করতে গেলে একটা জিনিসই করতে হয়, বেশি জিনিস করতে হয় না। স্বপ্নকে পুরো করতে গেলে কি করতে হয়? একটা জিনিসই করতে হয়, বেশি কিছু করতে হয় না। জাস্ট ডেলি কিছু না কিছু অ্যাক্টিভিটি করতে হয়, ডেলি কিছু না কিছু অ্যাক্টিভিটি করতে হয়। যেটা রাজেশ আগরওয়াল দেখে ডেলি চান করতে হয়, ডেলি খেতে হয়, ডেলি কিছু না কিছু কাজ করতে হবে, অনেস্টলি করতে হবে, অনেস্টলি করতে হবে। যদি অনেস্টলি করতে পারেন তাহলে 3 বছরের লাইফে সত্যি করে আপনার লাইফে অনেক পরিবর্তন হবে। তো আজকে যেটা দেখলেন যে একটা জাস্ট বলি আপনাকে যে আমরা প্রো স্যার বলেছেন তো কি লঞ্চ করতে চলেছি আমরা আজকে 2.5 থেকে 3 ঘন্টা প্রোগ্রাম শুনে অনেক জনের যদি আপনাদের ভালো লাগতে পারে, তো আমরা জানি নেটওয়ার্ক জানেন ইন্ডিয়া মানে ওয়ার্ল্ডের কথা বলতে পারি, নেটওয়ার্ক থেকে ভালো ব্যবসা নেই কিন্তু ওয়ার্ল্ডে, এটাতে কোনো ডাউটই নেই, এটাতে কোনো ডাউটই নেই। নেটওয়ার্ক থেকে ভালো ব্যবসা দুনিয়াতে নেই, পৃথিবীতে নেই, ঠিক না ভুল? তাহলে নেটওয়ার্ক থেকে ভালো ব্যবসা দুনিয়াতে নেই। আর এই নেটওয়ার্কের মধ্যে যদি কোনো কোম্পানিকে বাঁচতে হয় তো তার মধ্যে procreative পড়ছে কি পড়ছে না? তাহলে আজকে নেটওয়ার্কটাকে কিভাবে করা উচিত সেই জিনিসটা যদি ম্যাক্সিমাম লোকের ক্লিয়ার হয়ে যায়, তাহলে আমি মনে করি ম্যাক্সিমাম লোক কিন্তু সাকসেস পাবে লাইফে। ভুল কোথায় হয়ে যায়, কিভাবে করতে হয়, প্রপার নলেজ নেই, বা যে হাত ধরে আপনাকে অ্যাকশন করাবে, লেজিনেস লাগবে, প্রোগ্রাম করতে ভালো লাগে না কারণ অনেক লোক আছে, কার ভালো লাগে ঠান্ডা কালে সকালে উঠে বাইরে গিয়ে প্রোগ্রাম করতে, কার ভালো লাগে? কার ভালো লাগে ডেলি বই পড়তে? বই পড়তে কারো ভালো লাগে? বইয়ের জায়গায় যদি আপনি দিয়ে দিন এন্টারটেইনমেন্ট, মোবাইল দিয়ে দিন 10 ঘন্টা ঘাটার জন্য, কোনটা ভালো লাগবে? বই যদি আপনাকে দেওয়া হয় বই পড়ার জন্য, তো বই পড়তে আপনার ভালো লাগবে না মোবাইল 2-4 ঘন্টা ঘাটার জন্য ভালো লাগবে? কোনটা? ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব ঘাটার জন্য। ম্যাক্সিমাম যদি দেখেন 100টার মধ্যে কত মানুষ হবে যার মোবাইল ঘাটা ভালো লাগবে? হ্যাঁ, 99%। 1% মানুষের কি লাগবে? বই পড়া। অ্যাকচুয়ালি তারও বই পড়তে ভালো লাগে না, এটাতে আপনার কোনো ডাউট নেই, তারও ভালো লাগে না, কিন্তু সেই জিনিসটা করে করে উনি যে হ্যাবিটের মধ্যে পরিবর্তন করেছে যে সেই টাইমটাতে বই পড়ছে, বড় বই পড়তে ভালো লাগে না, সকালে উঠতে ম্যাক্সিমাম লোকের ভালো লাগে না, কিন্তু যে সকালে ওঠে সে কিন্তু বারবার বারবার করে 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 ওটাকে হ্যাবিটে পরিবর্তন করেছে, আর হ্যাবিট অটোমেটিকলি হ্যাবিট হয়ে গেছে যে ওর সকালে ঘুম ভেঙে যায়, বই পড়তে ভালো লাগছে। তো আজকে যেটা আমি ফিল করি, যদি নেটওয়ার্ক মার্কেটিং আর প্রোক্রিয়েটিভে যদি সাকসেস পাওয়া যায় লোকের, আমাদের কাছে অনেক মানুষ এসেছে, আজকে এই অ্যাচিভারই তো কথা বললাম, কিন্তু এই অ্যাচিভারের মধ্যে বাস্তবে কি নেটওয়ার্ক মার্কেটিং এ নিয়ে যে ফিলিংসটা উপর থেকে বলা আর ভেতর থেকে ফিলিংস করা, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। তো ভেতর থেকে কতজন ফিল করে, বা ফিল করলে তার কাছে হয়তো কোনো রাস্তা নেই যে কিভাবে যাবো ওখানে। তো সেই জন্যে আমরা যে প্ল্যানিং করছি এবার, যে প্রো একাডেমি বলে একটা অ্যাপস এবার লঞ্চ করব, যেটা আপনি দেখতে পাবেন ডিসেম্বরের মধ্যে লঞ্চ হতে চলেছে। সেখানে কি করতে চলেছি আমরা, যত লোক জয়েন করবে, যারা নেটওয়ার্ক লাইফে ফার্স্ট টাইম করতে এসছে, তার কি মনে হয় তার এডুকেশন দরকার আছে না নেই যে কিভাবে Network_marketing করতে হয়? তার এডুকেশন দরকার আছে না নেই? সে যদি এডুকেশন না পায় তো my dear friends, হয়তো তার কাছে প্রচুর অপরচুনিটি ছিল, বড় কাজ করতে পারতো, কিন্তু সে কিন্তু করতে পারবে না। তো সেটা ভেবেই আমরা এবার যারা একদম ফার্স্ট টাইম Network_marketing করবে, তো সেই প্রো একাডেমিতে তার জন্য অত টুলস রেডি করছি, তার জন্য লাইফ সাপোর্ট। লাইফ সাপোর্ট মানে বোঝেন, আজকে যে প্রোগ্রামটা হলো that is called life support. আর একটা লাইফ সাপোর্ট এখন চলছে বর্তমান টাইমে, কাকে বলা হয়? Online meeting, that is called also life support. দিল্লিতে বসেও কিন্তু আজকে আমাদেরকে যে কোনো লোক চাইলে এখানে লাইভ এখানে করতে পারে জুমের মাধ্যমে, তাই তো? তো উইথ লাইফ সাপোর্ট একটা এমন রাস্তা তৈরি করা যে আপনাদেরকে কিছু ভাবতে হবে না, 99% এই প্রো একাডেমি আপনার জন্য তৈরি করে দেবে, যে রাস্তা বানিয়ে দেবে। ধরে রাখুন এখানে একটা রাস্তা বানিয়ে দিচ্ছে, আপনার কি কাজ দেখতে পাচ্ছেন, শুধু পা ফেলতে থাকুন, এইভাবে করে হাঁটতে থাকুন, লাস্টে দেখবেন এখানে পৌঁছে গেছেন, এখানে পৌঁছে গেছেন। That's mean যে আপনি লাইফে ড্রিম ভেবেছেন, আপনার যে স্বপ্ন আছে, আপনার যে পে আউটের স্বপ্ন আছে, শুধু ওই রাস্তায় হাঁটবেন, আপনি ওখানে পৌঁছে যাবেন। রাজেশ স্যার আমাকে একটা ট্যাগলাইন বলছিল, সেই ট্যাগলাইন বলছে, ট্যাগলাইনটা আজ অব্দি কেউ Network_marketing করিনি, সেটা কি সুবোধ দেখো তো মিলে করতে পারি কি না আমরা? কি ট্যাগলাইন বলছে, लाइफ में सफलता हो पाना है, लाइफ में जो भी ड्रीम है अगर उसको पाना है तो क्या करना है? Only press. তাহলে 4 বছর আগে কি ভাবতো মানুষ, এটা হতে পারে কোনোদিন? ভাবতে পারতো না তো। তো এখনো যদি বলি যে একটা এমন এডুকেশন সিস্টেম ডেভেলপ করতে চলেছি যেখানে বলবে সত্যি করে প্রেস the button success পেয়ে যাবে, এখন মাথায় নিতে পারবে না কেউ, এখন মাথায় নিতে পারবে না, বাট বাস্তবে ওটার উপরেই কাজ করব, দেখা যাবে 1-1.5 বছরের পরে অতটাই ইজি হবে সাকসেস পাওয়া লাইফে। শুধু আপনার একটাই কাজ, যে রাস্তা দেখানো হচ্ছে সেই রাস্তার উপরে আপনি হাঁটুন, সেই রাস্তার উপরে আপনি শুধু হাঁটুন, আপনি পেয়ে যাবেন সাকসেস। তো সেই ধরনের একাডেমি, সেই লেভেলের একাডেমি আমরা ভাবছি। উনার কিছু বইও এখানে ছিল, বুকস যদি দেখাতে পারি, অনেক কিছু প্ল্যানিং কিন্তু অলরেডি উনারও প্রচুর এক্সপিরিয়েন্স। আর উনার সঙ্গে ধরে এখন কি বলবো, এখন বলে লাভ নেই যে উনার সঙ্গে আমারও খুব ভালো রিলেশন, অনেক বছরের রিলেশন, ঠিক আছে। তো উনি রিয়েলি আমি জানি যে কত বড় ট্রেনিং, নেটওয়ার্ককে বাদ দিই, নেটওয়ার্ক বাদ দিয়ে অন্য লাইনে এক্সিস ব্যাংক থেকে চালু করে যত কর্পোরেট লেভেলের ট্রেনিং হয়, প্রচুর ট্রেনিং দেয়, প্রচুর ট্রেনিং দেয়। উনি কত জায়গায় কত মানুষের লাইফে গিয়ে সাকসেস পাইয়ে দিয়েছে। উনি অনলাইনটা বেশি বোঝেন না, কিন্তু এখনো বলে দিলাম আপনাদেরকে, উনি অফলাইনে 30 বছর আগে কোথায় ছিল অনলাইন ছিল?
ছিল কি? রণজিৎ দা যিনি বলেন যে সব কিছু ঠিক আছে, কিন্তু আমাকে খাতা, আমাকে পেজ প্রিন্ট আউট করে দাও। মানে কিছু তো একটা সবারই থাকে যে যে টাইমটা লাইফে বেশি স্পেন্ড করবে সেই জিনিসটাই ওর বেশি অ্যাট্রাক্ট করবে। তো আজকে দেখেছি যে অনেক এমন এমন ট্রেনার আছে, তার অনলাইনে ফলোয়ার দেখবেন, অনলাইনে এমন দেখবেন বলে মাথা খারাপ হয়ে যাবে, অত বিশাল বড় ব্যাপার। কিন্তু যখন প্র্যাকটিক্যাল যখন দেখবেন না আপনার লাইফে কি কত চেঞ্জ নিয়ে আসছে, তখন দেখবেন সেইভাবে চেঞ্জ নিয়ে আসতে পারছে না। খুব বেশি ফলোয়ার, খুব বেশি ওকে চেনে মানুষ, কিন্তু লাইফে যখন দেখবেন আপনার লাইফে, আরে কে কত বড় ট্রেনার বড় ব্যাপার নয়, ওনার কথা দিয়ে ওনার মাধ্যমে আপনার লাইফে কি চেঞ্জ হয়েছে? যদি চেঞ্জ না হয় তাহলে কোনো বড় ট্রেনার আপনার কি লাভ? ওই বড় ট্রেনারে আপনার কি লাভ? তো আজকে রাজেশ আগরওয়ালজি অনলাইনে দেখবেন তাও ওনার মনে হয় 3.5 লাখ ফলোয়ার আছে ইউটিউবে। ইউটিউবে 3.5 লাখ ফলোয়ার মানে বিশাল বড় ব্যাপার নয়। এখনো কিন্তু মানে ইউটিউবটাকে উনি একজনকে দিয়ে রেখেছে, সে চালাচ্ছে, সেই জন্য 3.5 লাখ ফলোয়ার হয়েছে। ওনার উপরে যদি শুধু থাকতো তাহলে মানে কিছুই হতো না। উনি অফলাইনে এখনো কাজ করতে ভালোবাসেন, অফলাইনে, অফলাইন, এখনো অফলাইন, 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 বুঝতে পারছি? তো যাক, একটা ভালো মনে হয় কম্বিনেশন এখন দাঁড়াবে, উনি অফলাইন আমি অনলাইন, উনি অফলাইন আমি অনলাইন, এই দুটো কম্বিনেশন যদি ভালো করে দাঁড় করাতে পারি তো একটা হিস্ট্রি ক্রিয়েট হবে। আমি খুব আশাবাদী, আমি খুব বিলিভ করি যে একটা হিস্ট্রি ক্রিয়েট করব, একটা এমন এডুকেশন সিস্টেম তৈরি করব যে Network_marketing এর ছবি পাল্টাবে মার্কেটিং। তো যখন নেটওয়ার্কের মার্কেটের ছবি পাল্টাবে তো প্রোক্রিয়েটিভের ছবি তো অটোমেটিক আপনাদের মাধ্যমে কি হবে, পাল্টাবে। তো সেই জন্য এখন আপনারা বিশ্বাস রাখুন, এখন procreative অনেক কিছু করবে, আপনারা মন থেকে শুধু আপনার কাজটা করে যান। যেভাবে আপনাদেরকে আপলাইন গাইড করছে সেইভাবে। আপলাইন মানে বুঝে রাখবেন অনেকজন, আপলাইন মানে আপলাইন নয়, অ্যাক্টিভ আপলাইনের কথা বলছি আমি, বুঝতে পারলাম? তাহলে অনেক আপলাইন আপনাকে নিয়ে এসছে, নিয়ে আসার পরে আরো দুটো এই আর একটা কোম্পানি ও চলছে, আরেকটা করো, হয় কি হয় না? হ্যাঁ, ওটা না করলে আর একটা নিয়ে আসবে। তো ওই লোক সব জায়গায় পাওয়া যায়, সব জায়গায় ঘুরে বেড়ায়। তো হয়তো আপনাদের সঙ্গেও হয়তো কেউ না কেউ নিয়ে এসছে, নিয়ে আসার পরে আমি জানি না পার্টিকুলার যে আপনাকে নিয়ে আসার পরে আপনার আপলাইন কোথায় চলে গেছে বা অন্য কিছু করছে, আর সে আপনাকে বলছে না ওখানে আর procreative করিস না, এখানে চলে আয়, বলে তো অনেক লোক। তো সেই আপলাইনের কথা বলছি না আমি।
সেই আপলাইনের কথা বলছি আমি। কোন আপলাইনের কথা বলছি? যে এখানে অ্যাক্টিভলি কাজটাকে বুঝেছে, মন দিয়ে করছে। আর আমার একটাই কথা বিলিভ করি, লাইফে যে কোনো সেক্টর হোক, যে কোনো জায়গায় হোক, মানুষকে যদি সাফল্য পেতে হয়, সাকসেস যদি পেতে হয়, তাহলে একটা জিনিসই দরকার, আর কিছু বেশি দরকার নেই। বেশি না বুঝলেও আপনি সাফল্য হয়ে যাবেন। আপনি কিছু না টেকনিক্যালি অ্যাডভান্স না হলেও আপনি সাকসেস হয়ে যাবেন। কি করতে হবে? আপনি নিজের কাজটাকে বুঝে নিন আর টুকটুক করে করতে থাকুন। দেখি, বিলিভ করুন, এই থিওরি দিয়ে ম্যাক্সিমাম লোক সাকসেসফুল পেয়েছে যে কোনো সেক্টরে, যে কোনো সেক্টরে। আপনি দেখে মনে হবে এই লোকটা ওই জায়গায় পৌঁছে গেল, কি আছে তার মধ্যে? মনে হবে আপনাদের দেখে অনেক টাইমে কিছু নেই লোকটার মধ্যে, বাট বিশ্বাস রাখুন ওই জিনিসটা ওই বুঝেছে নিজের কাজ, টুকটুক করে করে যাচ্ছে, টুকটুক করে। কেন বলা হয়, জল যদি এক এক ফোঁটা করেও যদি একটা পাহাড়ে পড়ে, কবে হবে বলা যাবে না, বাট একদিন নিশ্চয়ই আসবে ওই পাহাড়েও ছেদ হবে। ঠিক না বল? তাহলে ওই এক এক ফোঁটার মধ্যে কত দম আছে কবে বলা যাবে না, কিন্তু একদিন না একদিন যদি কন্টিনিউ পড়তে থাকে, কন্টিনিউ যদি পড়তে থাকে, তাহলে ওখানে কিন্তু সেই জায়গাটা গর্ত হবেই। তো আমাদেরও মানুষের ক্ষেত্রে এটাই কাজ করে, এই থিওরিটাই কাজ করে। আপনি যদি রাস্তা ঠিক বুঝে নিয়েছেন, ওই রাস্তা বোঝার পরে স্যার বলে গেছে অনেক কিছু হচ্ছে যে অনেক আপনাকে কানে দেবে, ওইগুলোকে সরিয়ে আপনি যদি শুধু নিজের কাজটা করতে থাকেন, তাহলে বিশ্বাস রাখুন আপনার যা ড্রিম আছে তার থেকে অনেক বেশি পাবেন, কম নয় বেশি পাবেন, তাই তো? তো সেই বলে রিওয়ার্ড পয়েন্টটাকে ভালো করে বুঝুন। রিওয়ার্ড পয়েন্ট না বুঝতে পারলে সিনিয়রের সঙ্গে প্ল্যান করুন। আর রিওয়ার্ড পয়েন্ট 2 মিনিটে কি করে বোঝানো যায় সেটা আজকে বলছি না, আমার বাইকের এক্সাম্পল দেওয়া আছে, ইউটিউবে মনে হয় অ্যাভেলেবেলও আছে, প্রায় অনেক লোক জানে। ইয়ার থেকে মনে হয় না সোজা এক্সাম্পল যে যে কোনো মানুষকে বোঝানো যেতে পারে যে how to cashback from the purchase of any product. যে কোনো প্রোডাক্ট কেনার পরে যে কি করে কোম্পানি ক্যাশব্যাক দেয় সেটা ওই এক্সাম্পলে আছে না নেই? আছে না নেই? আছে। কতজন দেখেছে ওই বাইকের এক্সাম্পল? হাত তুলুন তো দেখি। Very good. এই সংখ্যাটাই আপনাদের যদি টিম 2000 হয়, কারো টিম 1000 হয়, কারো টিম যদি 500 হয়, তাহলে যখন আপনার
মেন্টারশিপে গ্রুপে আসতে পারবে, একদিনের ট্রেনিং হবে মাত্র 4 ঘন্টা। আর এই সেই 4 ঘন্টা আমি আপনাকে বলতে পারি, যখন পার্সোনালি আপনার সঙ্গে কথা বলা হবে, আর আপনারা সবাই অ্যাক্টিভ মানুষ, আপনারা সবাই হাঁটতে চান, হয়তো অনেক লোক রাস্তায় দেখতে পাচ্ছে না বা দেখাতে পাচ্ছে না, সেই জন্য কেউ লোক চাইলেও হাঁটতে পারছে না, বা ভেতরে অনেক কিছু রয়েছে সেইগুলো ব্যবহার করতে পারছে না। ঠিক বলছি না ভুল বলছি? সেই জিনিসটাকে যদি ভালোভাবে গুছিয়ে যদি দেখানো যায় আর সেটাকে যদি দেখাতে পারা যায়, তো আমার মনে হয় সবারই ভালো হবে। তো এটা হচ্ছে উনার রাজেশ আগরওয়ালজির সঙ্গে আমিও কথা বলছিলাম যে কাকে নেবো, 7 জন একটা ব্যাচে 5 দিন ডাকবো উনাকে। কতদিন? 5 দিন 7% করে পার ডে ট্রেনিং হবে। তাহলে কতজন হতে পারে? কতজন হবে? 35% কে প্রথম ব্যাচ দিয়ে আমরা শুরু করবো। এটা একদিনে 7 দিন, একদিনে 7 জন, সেকেন্ড ডে আবার 7 জন। কাকে নেবো? টপ লিডারকে, যারা টপ আর্ন করে। এটার জন্য একটা ইকুয়াল প্যারামিটার রাখবো। What is the equal parameter? যে আগে এসছে তার জন্য কি সবসময় আগে থাকবে, বা পিছিয়ে এসছে কি পিছিয়ে যাবে, বা যে বেশি আর্ন করে সে কি আগে আসবে? না, ইকুয়াল অপরচুনিটি পাবেন। সেটা আমাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন, ম্যানেজমেন্ট আপনাদেরকে জানিয়ে দেবে। যার খিদে আছে তাকেই খাওয়া দেওয়া উচিত, যার খিদে আছে তাকেই খাওয়া দেওয়া উচিত। তো এমন বলছি না কারোর মধ্যে খাওয়ার খিদে নেই, খিদে আছে, বাট এখন যদি উনি না খেতে চায় তাহলে এখন আমি কেন খাবার দেবো ওনাকে? ওনার যদি মনে হয় আমি দুদিন পরে খাবো, তাহলে আপনাকে দুদিন পরে খাওয়াবো, কিন্তু আজকে কে খেতে চায় তাকেই খাওয়াবো, বুঝতে পারলাম? তো সেই রকমেরই ব্যাচ অলরেডি তৈরি করছি, আর আপনাদেরকে 5 থেকে 7 দিনের মধ্যে ইনফরমেশন পাওয়া যাবে। সেখানে কিন্তু এমনি নয়, সেই 1-to-1 mentorship দিতে গেলে বড় বড় ইউটিউবার যেটা নাম জানেন আপনারা, যেখানে গেলে খুব ভালো একটা কথা বলছিলেন, অনেক লোক এমন সেলিব্রিটি হয়ে গেছে জানেন, আর অনেক লোক ব্যবসা অত বলে ভালো বোঝে জানেন। আজকে ধরে রাখুন, এখানে যদি অমিতাভ বচ্চন বা শাহরুখ খান আসে, আমি জানি না লাইফে কত কি পরিবর্তন হবে, তাদের কত কি পরিবর্তন হবে জানি না, বাট একটা কাজে লাগবে। আপনার লাইফে কত পরিবর্তন হবে আমি জানি না, অমিতাভ বচ্চন আর শাহরুখ খান যদি এখানে আসে, কিন্তু একটা জিনিস অনেক কোম্পানিও টাকা দিয়ে ডাকে, কেন বলুন তো? তার পাশে দাঁড়িয়ে একটু ছবি তুলবেন, ওর জন্য ওকে ডাকা। তো কিছু লোক এখনো ইউটিউবারের মধ্যে প্রচুর ফেমাস, তার থেকে লাইফকে ইজি করতে পারবেন কি আমি জানি না, কমপ্লিকেটেড হয়ে যাবে, আরো কমপ্লিকেটেড করে দেয়। অনেকজনকে এমন করে দেয়, কি বলবো এটা বলতে গেলে আবার কেন আমি জানি তো ওনার সম্বন্ধে, সেই জন্য বলতে আমার সুবিধা হতে পারে যে অনেক এমন করে দেয়, আপনি খুব ইজি ভাবে মানুষের সঙ্গে মিশছেন, ব্যবসা করছেন, ব্যবসা বাড়ছে, কিছু ট্রেনার এসে আপনাকে এমন মাথা খারাপ করে দেবে আপনি কারোর সঙ্গে কথাই বলবেন না, আপনার মানুষের সঙ্গে কানেকশন ডিসকানেক্ট করিয়ে দেয়, ব্যবসা বাড়ার জায়গায় উল্টে ব্যবসা পড়ে যায়। লাস্টে বলে ভাই আর ট্রেনিং লাগবে না, কারণ টাকা দিয়ে ট্রেনিং নেবো, আবার এই জায়গায় মাইনাসে ঢুকিয়ে দেবে। এইটা হয়তো আমাদের লাইফে অনেকজনকে দেখেছি। সেই জন্য কি হয়, ট্রেনিং যারা আমরা বুঝে গেছি 20 বছর কাজ করার পরে, 18 বছর কাজ করার পরে, A to Z জানার পরে মনে হয় না যে কিছু, সেই জন্য আমাদের মনে হয় কাজ করে দূর আরো কি শেখাবে, উল্টো আরো আমাদের ব্যবসা ভেঙে দেবে।
হয় না? তো আজকে কিন্তু রাজেশ আগরওয়াল সেই ধরনের সেলিব্রিটি নয়, আজকে ইন্টারনাল কাজ করবে, মেন্টরশিপে কাজ করবে, সেইভাবেই ওনাকে আমরা নিয়ে আসছি। আর এই মেন্টরশিপে যারা কাজ করতে চাইবে ফ্রিতে হবে না, একটা ফিস থাকবে। সেই ফিসটা কিন্তু অন্য জায়গায় হয়তো হলে হয়তো অনেক লোক নাম শুনলেই আসবে না ফিসটা, কেউ 45,000 কেউ 50,000 টাকা দিয়ে কিন্তু দেখতে যায়, জানেন তো। ওখানে আবার ভলিউমে 40, 50, 100 লোক হলে সেখানে এই রেট থাকে। আর যেখানে 7 জনের কথা হবে, অনলি 7% নিয়ে ট্রেনিং করা হয়, সেখানে কত টাকা লাগা উচিত? অনলি 7%। ভাবতে পারছেন? যত কম লোক হবে, আর যদি একটা লোককেই নিয়ে করা হয় তাহলে চার্জ কত হবে? আরো বেশি হবে। একটা নিয়ে করলে আরো বেশি হবে। বুঝতে পারছি না? তো অনলি 7% কে নিয়ে করতে গেলে হিউজ একটা অ্যামাউন্ট দিলে হয়তো অনেকজন কি বলেন তো, অনেক লোক ভাবে যে ট্রেনিং এর পেছনে খরচা করে কি লাভ আছে। বাস বিশ্বাস রাখুন, জীবনে আজ অব্দি আপনারা বা আমরা যে দাঁড়িয়ে আছি না, ওই ট্রেনিংটা শিখে কিন্তু দাঁড়িয়ে আছি। সেটা স্কুলের ট্রেনিং হতে পারে বা বিভিন্ন রকমের জায়গায় ট্রেনিং দিয়ে শিখেছি। ট্রেনিংটা যদি প্রপার হয় তাহলে গ্রোথ হবে, ট্রেনিং যদি ভুল হয় তো যে জায়গায় আমরা যে খারাপ লাইফে দাঁড়িয়ে আছি তার কিন্তু কি বলবো দায়ী আমরাই। তো ট্রেনিং ভীষণ ইম্পর্টেন্ট লাইফে। ট্রেনিং, আপনি যদি ট্রেনিং এর পেছনে 10,000 টাকাও খরচা করেন, 20,000 টাকাও খরচা করেন, ওই 10-20 হাজার টাকা দিয়ে যদি আপনি কোটিপতি হতে পারেন, তাহলে 10-20 হাজার টাকা খরচা করা কি উচিত কিনা? উচিত করা কিনা? এখানেই দেখবেন 100টার মধ্যে 80টা লোক চলে যাবে, খিদে নেই এখন, খিদে নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু ওই কিছু লোক তো পাওয়া যাবে যার খিদে আছে আজকে। তো সেটা দিয়ে জানার জন্য দুটো হবে, একটা অ্যামাউন্ট থাকবে, সেই অ্যামাউন্টটা যেটা এখন বলছি সেই অ্যামাউন্ট থাকবে না, কম থাকবে, সেই অ্যামাউন্টটা কম থাকবে। তাহলে সেখান থেকে একটা বোঝা যাবে কার খিদে আছে, অ্যামাউন্ট দেবে। সেকেন্ড, 7 জন চলে আসলো, ওই ব্যাচ শেষ, আর চাইলেও টাকা দিলেও ওই ব্যাচে আর ঢোকানো যাবে না। তো এটা মনে হয় অ্যামাজন ফ্লিপকার্টের মতন আমরা কি করতে পারবো কিনা জানি না। ওরা একদিনে 15 আগস্টে সেল দেয়, দেখেছেন? 15 আগস্টে কিছু সেল দেয়, যেই খুললো সেল আবার বন্ধ হয়ে যায়, খুললো বন্ধ হয়ে গেল, কেন? অত সেল হয়ে গেছে। তো মনে হয় সেই ধরনের যখন আমরা এটা অ্যানাউন্স করব যে মাত্র 5 দিনে 5খানা ব্যাচ, মানে 35টা মানুষকে নিয়ে ট্রেনিং হবে, তো সেই ধরনের সেলের মতন হবে কি? খুললো, বললাম, একটা করে 35 জন পাঠিয়ে দিল, এবার আর নেই ব্যাচ, এবার আপনারা ওয়েট করুন জানুয়ারিতে হবে। কি হবে? এটা হবে?
ফার্স্ট ব্যাচে এটা প্রুভ হয়ে যাবে যে ট্রেনিং লাইফে কি পার্ট হয়। আমি আপনাদেরকে কথা দিতে পারি, অনলি 6 মান্থ যেভাবে প্রো একাডেমি সিস্টেম তৈরি করতে চলেছে, সেই সিস্টেমকে যদি খালি আমরা ফলো করে নিই, তাহলে আমাদের লাইফে হিউজ পরিবর্তন হবে। নেটওয়ার্ক যে স্টাইলে আজ অব্দি করছেন আপনারা, একদিনে যদি অত ইন্সপায়ার হতে পারেন, একদিনে যদি আপনি অত মোটিভেট হতে পারেন, তাহলে ভাবুন ওয়ান টু ওয়ান মেন্টরশিপে আপনার লাইফে কত চেঞ্জ নিয়ে আসতে পারে। সেটা কিন্তু অলরেডি হতে চলেছে। তো প্রো একাডেমি যে খুলছে, তো কেমন লাগবে প্রো একাডেমিতে? প্লাস আম পাবলিককে যদি ট্রেনিং দিতে হয়, তো এই রকমের ট্রেনিং এর জন্য ওনাকে ডাকা হবে আম পাবলিকের জন্য, বুঝতে পারলাম? তাহলে ট্রেনিং লাইফে অত বড় পার্ট। ওনার বইগুলো কোথায় আছে? দাও, দুটো নিয়ে আসো। আপনাদেরকে আজকে যে ফিজিক্যাল বই দেখাচ্ছি, উইদিন এ this month আমাদের কিছু ইন্টারনাল টিম আছে, সেই টিমটা জানি না এখনো কিছুটা কারণে ডিলে হয়েছে। এই যে বই দেখছেন, যেটা আমার কথা ছিল যে আজকে।